হ্যালো ইন্দ্র, জায়গাটা কি হচ্ছে রে? ঝামেলা হচ্ছে নাকি বলে শুনলাম।
হ্যাঁ,
ঠিক আছে রাখ, 10 মিনিটের মধ্যে আসছি আমি, দেখছি ওর ব্যবস্থা করছি আমি।
হ্যাঁ ভাতিজা বল।
আপনার সাথে দেখা করব করব করে ধরেন আপনাকেও পাই না, তাই আজকে আপনার দোকান চলে এলাম।
বস বস। কেন রে ভাতিজা, কি হয়েছে?
বলছি আমি একটা জায়গা নিব গো, এই রোডের ধারেই ব্যবসা করার জন্য ভাবছি একটা দোকান টোকান করব।
ও জায়গা নিবি?
হ্যাঁ, তো আমি ধরেন জায়গার সম্পর্ক তো বুঝি না, কাগজপত্র আপনি ভালো বুঝেন, তাই আপনার কাছে এলাম যে আপনি একটা আমাকে 2 শতক জায়গাগুলো নিয়ে দেন, আপনি সব জায়গা সম্পর্কে বুঝেন।
হুম হুম। ভাতিজা কি ব্যবসা করবি রে? ব্যবসা যখন করবি বলছিস, রাস্তার গায়ে লাগা জায়গা নিতে হবে তোকে, না তো ব্যবসা চলবে না, বুঝতে পারলি? তো রাস্তার গায়ে লাগা জায়গা আছে, তুই যদি জায়গাটা নিতে চাস তো দেখতে পারিস।
সেজন্যই তো আপনার কাছে এলাম যে জমি জায়গা সংক্রান্ত আপনি বেশি বুঝেন, কোথায় জমি বিক্রি আছে জায়গা সে খোঁজ খবরও আপনি জানবেন, সেই হেল্পটা নেওয়ার জন্যই আপনার কাছে এলাম।
খুব ভালো করেছিস ভাতিজা। ঠিক আছে ভাতিজা, ঠিক আছে। আমি তো এরকমই পার্টি চাইছি।
শোন ভাতিজা, জায়গা আছে, রাস্তার গায়ে জায়গা আছে, তবে জায়গা নিতে পারবি তো? অনেক দাম কিন্তু জায়গা। দেখ ভাতিজা, তোকে পার্টির কাছে ডাইরেক্ট নিয়ে চলে যাবো, পার্টির সাথে তুই যা কথাবার্তা বলবি ওখানে যা, কিন্তু ভাতিজা অপমান করিস না আমাকে দেখে, ঠিক আছে? জায়গা নিতে পারলে বল, আর না নিতে পারলে বল, কারণ আমি তো কিন্তু জায়গা চাইছি সেরকমই জায়গা আছে, তোকে ডাইরেক্ট পার্টি ধরি, তুই যা বলবি বলবি,
আমি টাকা দিতে পারবো জায়গা।
পারবি তো? তাহলে ফোন করবো,
আপনি পার্টিকে ফোন করেন কাকা, টাকার কোনো অসুবিধা নাই, আমি জায়গা নিব।
আমি ফোন করছি ভাতিজা, তুই বস। হ্যাঁ
আচ্ছা, আপনি ফোন করুন।
বহুদিন পর একটা মুরগি পেয়েছি, ভালো করে জবাই করব। হ্যালো হ্যালো, কে? কাজরুল ভাই? আমি জালাম বলছিলাম। হ্যাঁ, তোদের যে 2 শতক জায়গাটি রাস্তার গায়ে লাগা জায়গাটি বিক্রি হয়ে গেছে, একটা পার্টি ছিল, আমার কাছেই আছে, তবে কালকে নিয়ে আনবো। ঠিক আছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, শোন শোন, আমার জন্য প্রতি শতকে 20,000 করে রাখবি, ঠিক আছে? যেন বলতে না হয়, ঠিক আছে? ওকে, রাখলাম। হ্যাঁ ভাতিজা, ফোনে কথাবার্তা হলো, ঠিক আছে। ও কাগজপত্র সব ওকে রাখতে বললাম কাছে, যা হবে কাল কথাবার্তা হবে, কালকে আমরা আসছি, ঠিক আছে?
দাম দর
ওইখানে জায়গা দেখে দাম দর হবে, ঠিক আছে ভাতিজা?
ঠিক আছে কালকে। হ্যাঁ, তাহলে টাকা পয়সা রেডি করে আমি কালকে চলে যাবো জায়গা, আপনাকে ফোন করে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল, ঠিক আছে, ফোন করবি তাহলে। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
এই জায়গার মূল্য ও জানে? এই রোড লাগা জায়গা ও বলছে 2.5 লাখ টাকা করে দাম, এটা কি হতে পারে নাকি?
শোন কাজরুল শোন, ওই জায়গা নিতে পারবে, মাথা ঠান্ডা কর, ঠিক আছে?
আমার সময় নষ্ট করে ভাই লাভ নাই, আমি ওই দামে জায়গা দিতে পারবো না। তো কি পার্টি নিয়ে এসছিস? এসব জায়গা ও নিতে পারবে? এসব জায়গার ও দামই জানে না, এসব জায়গা কত দামে বিক্রি হচ্ছে ওর কোনো আইডিয়াই নাই।
শোন কাজরুল ভাই, মাথা ঠান্ডা কর, ওই জায়গা নিতে পারবে, ওটা আমার ভাতিজা, ওটা অনেক টাকা আছে জানিস।
এইসব জায়গার ব্যাপারে কত পার্টি আমার কাছে ঘুরছে জানিস? এই রাস্তা লাগা জায়গা 3 লাখ 60 করে কিনে চাইছে, তবু আমি দিতে চাইছি না, কিন্তু তোর খাতিরে আমি রাজি হয়েছি যে 3 লাখ 40 করে দিব।
শোন কাজরুল, আমি ওকে বুঝিয়ে বলছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
শোন ভাতিজা, সবই তো শুনলি, ব্যাপারটা সবই বুঝলি যে পাশের জায়গাগুলো 4 লাখ করে বিক্রি হচ্ছে, 4 লাখ।
আমার খ্যাতিরে তো সবই শুনলে, আমার খ্যাতিরে 3,40,000 করে দিতে চাইছে, পাশের জায়গায় 4 লাখ করে বলছে। আর আমার সাথে সম্পর্ক আছে বলে তোকে আমি নিয়ে আসলাম। আর রাস্তার গায়ে লাগে দেখতে পাচ্ছিস তো, 3,40,000 করে বলছিস। শুন, তুই ব্যবসা করবি বলে তোকে আমি এই জায়গাটা নিয়ে আসলাম। আর আমার ভাতিজা বলে তুই আমার উপর বিশ্বাস না একটু কর।
বিশ্বাস আছে বলি তো আপনার সাথে আমি জায়গা আপনাকে দায়িত্ব নিয়ে এসেছি আমি।
শুন ভাতিজা, যদি আজ এই জায়গাটা যদি না নিস তাহলে কালকে তুই আর পাবি রে। এই জায়গাটা এখন খুবই চাহিদা। পাশের জায়গায় 4 লাখ করে হয়েছে, ওই আমার ওই এটাও 4 লাখ করে বিক্রি করে দিতে পারবে, কিন্তু আমার ক্ষেত্রে দিতে 3,40,000 করে দিই। তুই এখন ভাব জায়গা নিবি কিনা। যদি নিস তাহলে আমি পার্টির সাথে কথাবার্তা বলবো। আর আমাকে তুই যেভাবে অপমান করালি পার্টির সামনে, আমি বলে দিই প্রথমে যে অপমান করাইছি না।
আমি তো জায়গা নিব না বলিনি আপনাকে, জায়গার দাম বেশি সেটাই বলেছি আমি। ঠিক আছে, আপনার উপর বিশ্বাস আছে।
দেখ ভাতিজা, জায়গাটা নিলে অনেক তুই লাভবান হবি। জায়গাটা নিয়ে নে, আর তুই যে কোনো ব্যবসা এখানে করতে পারবি। তুই তো ব্যবসা করবি বুঝলি, তো এখানে যে কোনো ব্যবসা করতে পারবি। জায়গাটা নিলে ভাতিজা, হাত ছাড়া করিস না।
ঠিক আছে, কত দাম লাগছে বললেন?
ও 3,40,000 বলছে।
3 লাখ মানে 3 শতক, 9 লাখ, 10 লাখ 20,000 টাকা। ঠিক আছে, আপনি দলিল টলিল পার্টির কাছ থেকে নিয়ে এলেন, আর আমি টাকা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে চ, পার্টির কাছে চ। কাজরুল ভাই।
হ্যাঁ
হ্যাঁ ভাতিজা,
দলিল টলিল তাহলে দিয়ে দেন, আমি টাকা এই তো এখানে টাকা পুরোই আছে।
হ্যাঁ, দলিল টলিল সব কিছু। আচ্ছা ঠিক আছে, দলিলও সব ওকে ওকে আছে। যদি কোনো অসুবিধা হয়, সমস্যা হয়, তুমি আসবে, কোনো অসুবিধা হবে না। আচ্ছা ঠিক আছে, এ নাও তোমার দলিল, ঠিক আছে? আর এই তোমার টাকা নিলাম। কোনো যদি সমস্যা হয় তুমি আমাকে বলবে, ঠিক আছে? কোনো সমস্যা নেই জায়গা।
ঠিক আছে।
ঠিক আছে ভাতিজা, যা তাহলে। হ্যাঁ বুঝলে কাজিরুল ভাই?
হ্যাঁ ভাই বলো।
জায়গা তো নিয়ে দিলাম, আমারটা দিয়ে দেবে?
হ্যাঁ, ওটার জন্য সমস্যা হবে না।
60 হয়েছে নাকি?
হ্যাঁ, তোমার ওই 60,000 টাকায় হচ্ছে।
ঠিক আছে।
আর ভাই, নেক্সট যদি পার্টি ফাটি কোনো থাকে নিয়ে আসবেন, জায়গা টায়গা আছে, রাস্তা লাগানোর জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, ওগুলো চিন্তা করছি। ঠিক আছে।
হ্যালো ভাই, তোমার 60,000 টাকা তাহলে। ভাই খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি।
ওকে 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 ওকে, ঠিক আছে, বাস।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় অডিয়েন্সরা, আমাদের এই ছোট্ট ভিডিওটি যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন আমাদের কন্টেন্টটি কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের মূলত এই ভিডিওটি হচ্ছে যে নিজের আপন কাকা কিভাবে তার ভাইপোকে ফাঁসাচ্ছে। তার ভাইপো তার কাকার কাছে এসেছে একটি জমি নিবে বলে। জমির সম্বন্ধে অনেক কিছুই তার আপন কাকা জানে, তাই তার আপন ভাতিজা জমি নিবে বলে তার কাছে এসেছে। তাকে কিভাবে তার দালালি, তার পেছন থেকে দালালি করছে, করে খাচ্ছে। Okay, thank you.